এখনও উত্তেজনা আর সংঘাতে আগুন জ্বলছে মধ্যপ্রাচ্য জুড়ে। ইসরায়েলি হামলায় উত্তাল হয়ে উঠেছে পুরো অঞ্চল। Qatar এর রাজধানী দোহার হামলা শুধু ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠনের নেতাকে হত্যা করার ঘটনাই ছিল না, বরং এটি আসলে মুসলিম বিশ্বের নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রতি প্রকাশ্যে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই হামলার পর থেকেই আরব দেশগুলোতে ক্ষোভ আরও বেড়েছে। যে প্রশ্নটি এখন সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিচ্ছে তা হল, মুসলিম বিশ্ব কি এখন কেবল নিন্দা আর বিবৃতিতে সীমাবদ্ধ থাকবে, নাকি বাস্তবেই একটি যৌথ সামরিক জোট গঠনের পথে হাঁটবে? গত ৯ সেপ্টেম্বরে Qatar এর মাটিতে এমন ইসরায়েলি হামলা আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। শুধু Qatar নয়, পুরো আরব বিশ্বই মনে করছে Israel এভাবে একের পর এক দেশকে টার্গেট করে আসল গোটা মুসলিম বিশ্বের নিরাপত্তাকে ধ্বংস করতে চাচ্ছে। আর সেটি থামাতে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ সিয়া আল সুদানি প্রকাশ্যে আহ্বান জানিয়েছেন মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী আর্মি গঠনের। তার মতে, দোহা হামলা প্রমাণ করেছে এখন সময় শুধু রাজনৈতিক বিবৃতি নয়, বরং সামরিক প্রতিরোধের। এমন প্রেক্ষাপটে দোহায় অনুষ্ঠিত আরব ইসলামিক জরুরি সম্মেলনকে কেন্দ্র করে উত্তেজনা আরও বেড়ে গেছে। উপসাগরীয় দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, UAE, Kuwait, Oman এক জটিল কূটনৈতিক চাপে পড়েছে। একদিকে পশ্চিমাদের সঙ্গে কৌশলগত সম্পর্ক, অন্যদিকে মুসলিম বিশ্বের ঐক্যের চাপ। Israel এর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা যেন আজ এক বড় সংকটে পরিণত হয়েছে। এদিকে আরব বিশ্বের তরুণ প্রজন্ম সামাজিক মাধ্যমে সরব হয়ে উঠেছে। তারা শুধু ফিলিস্তিন নয়, মুসলিম বিশ্বের প্রতিটি দেশের নিরাপত্তার জন্য যৌথ বাহিনীর দাবি তুলেছে। যদিও আরব লীগ কিংবা OIC এই দাবিকে আগে নিন্দা জানিয়েছিল, কোনো সামরিক পদক্ষেপ নেয়নি। তবে এবার পরিস্থিতি ভিন্ন। Israel Gaza, লেবানন পেরিয়ে Qatar পর্যন্ত হামলা চালিয়েছে, যেটিকে মনে করা হচ্ছে আগামীতেও হয়তো অন্য কোনো আরব রাজধানী টার্গেট হতে পারে। এখন প্রশ্ন হল, মুসলিম দেশগুলো পারস্পরিক দ্বন্দ্ব, অর্থনৈতিক বৈষম্য আর ভিন্ন ভিন্ন সামরিক জোটের টানাপোড়েন কাটিয়ে কি সত্যি একসঙ্গে আসতে পারবে? তবে ইতিহাস এটাও বলে, যখন আগ্রাসন সীমা ছাড়ায় তখনই ঐক্যের ডাক আরও তীব্র হয়ে ওঠে। দোহা হামলা এখন মুসলিম বিশ্বের জন্য এক পরীক্ষার মুহূর্ত। তারা যদি ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলে, তবে শুধু ইসরায়েলই নয়, বৈশ্বিক শক্তির ভারসাম্যেও নতুন পরিবর্তন আসতে পারে। কিন্তু যদি আবারও কেবল নিন্দা আর বিবৃতিতে সীমাবদ্ধ থাকে, তবে এই আগুন ছড়িয়ে পড়বে গোটা মধ্যপ্রাচ্যে। এখন সময়ই বলে দেবে মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া কেবল কূটনৈতিক কাগজে বন্দী থাকবে, নাকি সত্যি যুদ্ধক্ষেত্রে রূপ নেবে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.